জেবি অটো কিন্তু অনেকের স্বপ্ন পূরণ করছে, মানে কল্পনার চেয়েও কম দামে। যাদের বাজেট 10 লাখ আছে, আমি বলবো যাদের বাজেট 10 লক্ষ টাকা আছে তারা একটু বাজেট বাড়ান, একটু বাজেট বাড়াইয়া 12,50,000 টাকা করেন বাজেট। আপনাদেরকে আজকে তেলের একটা গাড়ি দিব 12,50,000 টাকা, সেই একটা গাড়ি, মানে দেখলেই আপনার লোভ লাগবে, দেখলেই আপনার নিতে ইচ্ছা করবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন তো, কমেন্টসে আমাকে জানান তো আজকে লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা আজকে জাপানি গাড়ি দিয়ে লাইভ শুরু করব এবং জাপানি গাড়ির দামই আপনারা শুনতেছিলেন। আমি এই মুহূর্তে জেবি অটোতে আছি। জেবি অটো মানে হচ্ছে হঠাৎ হঠাৎ চমক, আর হঠাৎ হঠাৎ করেই আপনাদের স্বপ্ন পূরণ করে দেওয়া, ধুমধারাক্কা। আজকে জেবি অটোতে দুইটা গাড়ি আছে আমার সামনে, একটা হচ্ছে মাজদা এক্সেলা আর একটা হচ্ছে টয়োটা ভিটস। আমরা আজকে আপনাদের স্বপ্ন পূরণ করব মাত্র 12,50,000 টাকায়। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন কমেন্টসে জানান আপনাদের মধ্যে কে কে রোজা আছেন। ভাইয়া আপনি রোজা তো?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto.
না না না, 100% সত্য। 12,50,000 টাকা আজকে গাড়ি দিব, তেলের গাড়ি এবং জাপানি গাড়িও দিব। হ্যাঁ না না না, আমি কথা দিছি, কথা রাখবো। বেলাল ভাই, জাবের ভাই, রোজা তো না?
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অবশ্যই রোজা ভাইয়া, আলহামদুলিল্লাহ সবগুলা রোজা আল্লাহর রহমতে সম্পন্ন করতে পেরেছি। সো একটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে জেবি অটো আপনাদের ভালোবাসার জায়গা এবং আস্থার জায়গা। সো আমি চাই না যে আপনারা আমাদেরকে কোনো ভুল বুঝেন। হাসান ভাই সত্যি আপনাকে 12.5 লক্ষ টাকায় গাড়ি দিবে, তবে মাজদা এক্সেলা নয়, 12.5 লক্ষ টাকায় দিবে 2012 মডেলের টয়োটা ভিটস।
ভাই আমি মাজদা দিচ্ছি না, আমি টয়োটা দিচ্ছি।
না, আপনি মাজদা দেখাতে দেখাতে 12.5 লাখ টাকা বলছিলেন। তো অনেকে এরপরে আপনার তো প্রেশার নিতে হবে না, প্রেশার নিতে হবে আমার আর ভাইয়ার। বলবে এক কোন দিলাম, বায়না করলাম, বিকাশ করলাম, ঠিক আছে?
টাকা। আচ্ছা ওকে, যাই হোক দর্শক আপনারাই বলেন তো আমি কি বলছি এই মাজদাটা দিব 12.5 লাখ টাকায়?
তো এই জন্য আমি একটু ক্লিয়ার করলাম। সো এটা হচ্ছে
12.5 লাখ টাকার গাড়ি আছে তো আজকের লাইভে। এই যে এটা হচ্ছে টয়োটা ভিটস, তেলের গাড়ি, এবং এই গাড়িটা 12.5 লক্ষ টাকা।
জি,
তার চেয়ে বড় কথা হচ্ছে এই বাজেটের মধ্যে আস্থা রাখা যায় এমন একটা গাড়ি।
এইটা 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। জি, গ সিরিয়াল, এটা
সো যাই হোক, এটা আমরা আগে দেখাবো নাকি লাল পরিটা আগে দেখাবো ভাইয়া?
লালটাই আগে দেখাই ভাইয়া।
লালটা আগে দেখাই।
হ্যাঁ
এখন দেখেন এই গাড়িটা নিয়ে আপনি যদি এলাকায় যান, আজকে আপনার মহল্লায় যান, সবাই হা করে তাকায় থাকবে এই গাড়িটা কোত্থেকে আসলো রে, কোত্থেকে ঢুকলো রে, কে গাড়ির ভিতরে রে, মানে এই গাড়ি থেকে যেই বের হবে তার দিকে মানুষ তাকায় থাকবে। লুক্রেটিভ একটা কার।
অবশ্যই, এবং খুবই চমৎকার একটা গাড়ি।
তবে
এই ধরনের গাড়িগুলো কিন্তু ভাইয়া অ্যাকচুয়ালি স্টাইলিশ, রিলায়েবল, ট্রাস্টওয়ার্দি এবং এটার ফিটিংস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং বেশ মজবুত। সো ইন that case এই গাড়িটা প্লাস ল্যান্সার, এই গাড়িগুলো ইয়ং জেনারেশনের জন্য একটা জনপ্রিয় ইউনিট।
ভাইয়া এটার দাম কিন্তু আপনার মানুষ আবার মানে একটু আশ্বস্ত হোক যে এই গাড়িটার দাম কিন্তু আবার 20 লাখ টাকার উপরে না, 20 লাখ টাকার অনেক নিচে, 20 লাখ টাকার অনেক নিচে।
না না, 20 লাখ টাকার নিচে। এটার প্রাইস হচ্ছে 18,90,000 টাকা।
জি, সো এই গাড়িটার প্রাইস হচ্ছে 18,90,000 টাকা। গাড়ির মডেল হচ্ছে 2014, 14 মডেলের একটা গাড়ি।
জি, এই গাড়িটার মডেল 2014, রেজিস্ট্রেশন 2017।
তো এটা আচ্ছা
সো এই গাড়িটা আমাদের একটা ব্যাপার আছে, প্রত্যেকটা গাড়ি আমি পার্সোনালি ট্রাই করি ভাইয়াকে দিয়ে ড্রাইভ করাইতে। যদি ভাইয়া বিজি থাকে সেক্ষেত্রে আমি ড্রাইভ করি। ভাইয়া ড্রাইভ করলে ওনার আসলে এত এক্সপিরিয়েন্স, এত বছরের এক্সপিরিয়েন্স, খুব কুইকলি আমরা একটা সেলিব্রেশনে যাব। এটা ডিক্লারেশনটা দিব না, but it's a big celebration. So ওই সেলিব্রেশনটা করলে বুঝতে পারবেন যে how experienced he is. So এই জন্য ভাইয়া যখন ড্রাইভ করে আমাকে বলে যে yes, it is beautiful car, অথবা এটা এই আছে এই নাই, so I grow confidence on myself. And এটা সেই লেভেলের একটা গাড়ি, because আজকে এটা জুমার নামাজের সময় ভাইয়া ড্রাইভ করেছে অ্যান্ড আমিও পার্সোনালি দেখেছি। It's a very fantastic car. গাড়ি ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন। এবং one more thing, আমাদের কাছে অনেক ভালো লাগার একটা ব্যাপার হচ্ছে যে যারা ক্লায়েন্ট আছেন তারা অবশ্যই বলে যে ভিডিওতে যা দেখি গাড়ি বাস্তবে এসে তাও পাই।
সো এই গাড়িটা হচ্ছে আচ্ছা,
এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার আলহামদুলিল্লাহ।
তো জাপানিজ দুইটা গাড়ি আজকে দেখাবো। এটা হচ্ছে মাজদা এক্সেলা 14 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2017-তে, 14 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
17,
এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 1500, 1500 সিসি।
1500, 1500 সিসি।
কালারটা অস্থির না ভাই বলেন? কালারটা খুব সুন্দর এবং লাইটের ডিজাইনটাও খুব সুন্দর, এবং এখান থেকে একটা নিকেল ক্রোম আসছে এই পুরো গ্রিলটার মধ্যে, এটাও দেখতে সুন্দর লাগতেছে।
ইয়েস, এটা খুবই স্টাইলিশ একটা ইউনিট।
জি
জেনারেলি স্পোর্টি লুকের যে গাড়িগুলো, এটা কিন্তু ground clearance related problem arise করে, বাট মাজদা এক্সেলা গাড়িটাতে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স রিলেটেড কোনো প্রবলেম অ্যারাইজ করবে না, ঠিক আছে?
জি, এটা আপনি দেখেন সামনে কিন্তু অনেকখানি উঁচু, সো গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কোনো প্রবলেম হবে না। এবং মাজদা এক্সেলাতে প্রজেকশন লাইট পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, অকটেনের গাড়ি, এবং গাড়িটা খুবই সুন্দর।
এবং এটার টায়ার্স কিন্তু ইয়োকোহামা টায়ার এবং রিম টায়ার থেকে শুরু করে সব কিন্তু খুবই ভালো এক কন্ডিশনে রয়েছে।
আমির ভাই লেখছে জেবি অটো রক, আরেকজন লেখছে জেবি অটোতে কালকে গেছিলাম, আরেকজন লেখছে জেবি অটো নিজে অত লাইভ করে। হ্যাঁ, জেবি অটো লাইভও আপনারা দেখবেন, মিস করবেন না, কারণ আমি অনেক সময় আসতে পারি না, তখন কিন্তু জেবি অটোর পেজে লাইভগুলা ওনারা দিয়ে দেয় কোন কোন গাড়ি আসছে নতুন। তো এটা হচ্ছে আপনার ইয়োকোহামা, এই যে টায়ার চারটাই বোধহয় ইয়োকোহামা নাকি?
জি, চারটা ইয়োকোহামা টায়ার,
ওকে, সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি 18,90,000 টাকা।
18,90,000 টাকা। এবং ইন্টেরিয়রটা একটু দেখান কাইন্ডলি।
যদি কেউ দেখাবো গাড়িটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারবেন। সো এটার একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দেই, যদিও আমি কিছুটা হালকা পাতলা দেখাইছিলাম। এটাতে কিন্তু আপনার একদম স্টক যে সিট ওইটাই আছে, কোনো কভার নাই, পিছনেও কিন্তু আপনার সেম জিনিস। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার পুশ স্টার্ট পাচ্ছেন, here is the push button, yes, and এই হচ্ছে আপনার রিমোট বা কি দেখি, এটা হচ্ছে আপনার মাজদার চাবি। তো গাড়ি স্টার্ট হয়ে গেল, মাশাআল্লাহ, এখানে চলে আসছে। এই গাড়িটাতে কিন্তু আসলে সত্যি কথা একটা কি বলে শক্তপোক্তের একটা ব্যাপার আছে ভাইয়া, বডিটা একটু মজবুত।
হ্যাঁ, এই গাড়িটার মধ্যে হ্যাঁ বেশ মজবুত এবং একটা ব্যাপার আছে গাড়িটার ভিতরে। এটা পপ আপ ডিসপ্লেটা দেখেন, ইচ এন্ড এভরিথিং, এটার জয়স্টিকটা মানে stylish, it's very stylish unit.
আপনি এই যে ড্যাশবোর্ডের এখানেও দেখেন একটা ডিজাইন আছে কিন্তু, এখানে স্পিকার দিছে, এখানে আপনার উফার দিছে, ওই যে ডান পাশে আর একটা স্পিকার দিছে। এখানে কি ভাই আপনার ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরটা এখানে?
জি, এটা ইমার্জেন্সি ব্রেকিং।
ওকে, তো গাড়িটা কিন্তু আপনার মডেল 2014, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2017-তে এবং 18,90,000 টাকায় আমার মনে হয় গাড়িটা খুব ভালো হবে।
অবশ্যই।
17,80,000 টাকা হলে আসবো, 17,80,000 হলে আসবো। আমরা কত বলছি?
18,90,000।
18 লক্ষ 90, 17,80,000 টাকা। এটা ভাইয়া কোন একটা হিসেব নিকেশ করেই হয়তো বলছে, হয়তো ওনার কাছে 17,80,000 টাকাই আছে।
It could be.
তো ভাইয়া ফোন দেন আপনি, আপনার জন্য কতটুকু করতে পারি দেখি। তো আসেন ভাইয়া একটু নামি। আমরা আজকে এই লাইভে দুইটা গাড়ি দেখাবো, কমিটমেন্ট করছিলাম। এটা হচ্ছে আপনার মাজদা এমএক্স, সরি এটা হচ্ছে মাজদা এক্সেলা, এটার প্রাইস 17 লক্ষ 80, স্লাইটলি নেগোশিয়েবল। আর এই হচ্ছে আপনার
এটার প্রাইস 17 লক্ষ 80 না ভাইয়া, এটার প্রাইস 18,90,000।
18,90,000।
ইয়েস, উনি 17 লক্ষ 80 অফার করেছে।
ও আচ্ছা, তাহলে 18,90,000 টাকা, সরি আমরা 17 লক্ষ 80 দিতে একজন কাস্টমার পাইছি, বাট এটার প্রাইস 18 লক্ষ 90।
হ্যাঁ
আর 12,50,000 টাকায় আপনার 2000
ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, original colour, original glass, original headlight, each and everything. যারা পার্সোনাল ইউজের জন্য, সেলফ ড্রাইভের জন্য একটা ভেরি বেস্ট ইউনিট নিতে চাচ্ছেন, তাদের জন্য this is the most awesome unit.
Awesome unit।
জি
এটা তেলের গাড়ি, এটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এই গাড়িটা,
ভাই, এটার ইচ এন্ড এভরিথিং সবকিছু অরিজিনাল আছে, সবকিছু।
এবং অরিজিনাল জাপানিজ গাড়ি।
ইয়েস।
ওকে, তো একটু দেখেন ভালো করে, টয়োটা ভিটস পার্সোনাল ইউজের জন্য কেউ যদি ফার্স্ট গাড়ি, প্রথম গাড়ি আপনি 12 লাখ টাকার আশেপাশে নিতে চান তাহলে এটা নিতে পারেন। গাড়ির কাগজ আপনার ফুল আপ টু ডেট আছে এবং গাড়িটা চালাও মজা পাবেন। অ্যালয় রিম লাগানো আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, লাইট যেহেতু অরিজিনাল। তো এই গাড়িটা আপনারা কেউ যদি বুকিং করে চলে আসতে চান বুকিং করতে পারেন।
এই ভাই, এটা কি লেখছে? এটা একটা কথা হইলো? লেখছে জাবেদ ভাই কেমন আছেন? ভাই আমার নাম জাবেদ না, আমার নাম Jabir, JABIR, Jabir.
Jabir Al Jabir Chowdhury, okay,
It's not Jabed or it's not Jubair, it's not Jabid, it's only Jabir, JABIR, Jabir.
Jabir Chowdhury, Al Jabir Chowdhury.
Yes, Al Jabir Chowdhury.
Okay ভাইয়া, এটার সিসি কত এক ভাই জানতে চাইছে?
এটার সিসি হচ্ছে আপনার 1331 সিসি, 31।
1331, 1331 সিসির গাড়ি, 12,50,000 টাকা হলে আজকে নিতে পারবেন। জেবি অটো মানি বিউটিফুল কার।
ভাইয়া এইটা আমি আপনাদেরকে একটা বিনীতভাবে অনুরোধ করছি,
মাজদা লিটারে কত পাবে মাইলেজ একদম জিজ্ঞেস করতেছে।
এইটা মাজদা লিটারে যদি আপনি মাইলেজ আসলে ডিপেন্ড করে এক্সালারেশনের উপরে, টায়ার প্রেশারের উপরে, কোয়ালিটি অফ ফুয়েলের উপরে ডিপেন্ড করে। বাট সব কিছু যদি আপনি একটা স্ট্যান্ডার্ড লেভেলে ধরেন, তাহলে আপনাকে যেহেতু ঢাকা শহরের ট্রাফিকের কন্ডিশনের উপর ডিপেন্ড করতে হয়, সো আপনি এক্সপেক্ট করতে পারেন 9 to 10 kilo per litre on average গাড়িটা আপনাকে ডিউটি দিবে।
ওকে, জেবি অটোতে আসেন, আরো প্রচুর গাড়ি আছে।
সো আমার একটা বিনীতভাবে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমরা একটা স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে চাচ্ছি আমাদের বিজনেসটাকে, যে যেন বার্গেনিং এর ব্যাপারটা না থাকে, ঠিক আছে, ফিক্সড প্রাইস। সো এই জন্য কিন্তু আমরা প্রাইজিংটা সেভাবেই করে থাকি। বাট আপনারা যদি আমাদেরকে সেই স্কোপটা না দেন, আপনারা যদি সেই ট্রেন্ডটা ফলো না করেন, আমাদেরকে কিন্তু আবার এটাকে দাম দিতে হবে 20,90,000 টাকা, এটার দাম করতে হবে 13,90,000 টাকা। তারপর দামাদামির এক পর্যায়ে আমরা কমাই দিব।
শহীদুল ইসলাম ভাই লেখছে 18.50 হলে আসবো। শহীদুল ইসলাম ভাই 18,90,000 টাকা প্রাইস দিচ্ছি। শহীদুল ভাই ফোন করেন। জেবি অটো, কারওয়ান বাজার, ঢাকা, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেলের এবং স্টার বেকারির মাঝখানে। আজকের মতো
ভাইয়া অবশ্যই আসবেন, যিনি 15 লক্ষ টাকা দিতে চান তিনিও আসবেন। সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, ইফতারের দাওয়াত রইল, আপনার গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নাই। জেবি অটোতে আসবেন, বিনীত অনুরোধ রইল, গাড়িটা দেখবেন, দেখার পরে আপনি বলবেন যে আপনি যে দামটা বলছেন সেটা ন্যায্য নাকি অন্যায্য, নাকি আমি যেই দামটা চেয়েছি সেটাই ন্যায্য মূল্য।
ওকে, thank you. এটা মডেল হচ্ছে 2014।
15, 2015 মডেল।
আমরা শুরু থেকে 14 বলে আসছি, আমরা শুরু থেকে 14 বলে আসছি। আপনি কি শিওর বেলাল ভাই? 2015 মডেল? যান, 15 মডেলের দিয়ে দিলাম 14 দামে। যান, 14 মডেল বলে আসছি, 14 মডেলের দামে দিয়ে দিলাম 2015। তাহলে 15 মডেল, 15 মডেল, 15 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি,
লাস্টের দিকে যারা লাইভে আছে তারাই মানে ব্যাপারটা জানলো, শুরুতে যারা জানছে তারা ভুল জানবে। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
thank you so much.